আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সমকালীন যুগের স্পেশাল আটটি প্রশ্ন পাঠানো হয়েছে, সেসবের দেওয়া আহসানাল হাদিস থেকে উত্তর। প্রশ্ন নম্বর এক, শয়তান এবং ইবলিসের বিশেষ কোরআনী পরিচয় কি? এর উত্তরে আমরা সাত নম্বর সূরা আল আরাফের ছিয়াশি নম্বর আয়াত এবং সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের চৌষট্টি নম্বর আয়াত দুটি দেখে নেব। আল্লাহ বলেন, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা ওয়াযকুরু ইয কুনতুম কলিলান ফাকাসসারাকুম ওয়ানজুরু কাইফা কানা আকিবাতুল মুফসিদিন। আর তোমরা তোমরা কোনো পথে আগলে বসবে না, তোমরা তাদেরকে ভয় দেখাচ্ছ, আল্লাহ তাআলার রাহ কোরআনের পথে এগিয়ে যেতে বাধা দিচ্ছ তাদেরকে যারা আল্লাহ তাআলার সাথে ঈমান এনেছে, তোমরা তাতে বক্রতাই খুঁজে বেড়াচ্ছ। তোমরা স্মরণ করে দেখো, যখন তোমরা সংখ্যায় খুব কম ছিলে, অথচ তোমাদের সংখ্যা শক্তি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। তোমরা দেখো গোলযোগ সৃষ্টিকারীদের পরিণাম কি দাঁড়ায়। কোরআনের পথে সবসময় ইবলিস এবং শয়তান মানুষেরা আড় হয়ে দাঁড়ায়। এ হচ্ছে তাদের একটি বৈশিষ্ট্য, বিশেষ একটি পরিচয়। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের চৌষট্টি আয়াতে বলা হচ্ছে, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক ওয়াজলিব আলাইহিম বিখাইলিক ওয়া রাজলিক ওয়াশারিকুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। মানুষের মধ্যে তুমি তোমার সঙ্গীত শাস্ত্রের মাধ্যমে আর তোমার মতবাদ ও শক্তি দিয়ে পথভ্রষ্ট করবে, তাদের ধনসম্পদ ও তাদের সন্তান সন্ততিতে তুমি শরিক হয়ে আল্লাহ তাআলার আইন ছাড়া অন্য আইনের সাহায্যে তাদের সাথে ওয়াদা করতে থাকবে। আসলে শয়তান যেসব ওয়াদা করে তা ধোঁকা বইত নয়। তো কোরআন বিরোধী মতবাদ শয়তান সবসময় মানুষকে দেয়, ইবলিস সবসময় মানুষকে দেয়। এ হচ্ছে ইবলিস এবং শয়তানের বিশেষ পরিচয়। দুই নম্বর প্রশ্ন হলো, বানি আদমের মাঝে কি রাসূল আসতে থাকে? এই ব্যাপারে আমরা সাত নম্বর সূরা আল আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াত যদি দেখি, সেখান থেকে আমরা উত্তরটি পেয়ে যাব। ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসুনা আলাইকুম আয়াতি ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। শোনো হে মানব সন্তান, আদম সন্তান, যখন তোমাদের কাছে আমার রাসূলগণ তোমাদের মধ্য হতে আসবে, আল্লাহ তাআলার রাসূলগণ সব আমাদের ভিতরেই রয়েছে। যখন যে রাসূলের দরকার সেই রাসূল এসে আমাদের সাথে কথা বলবে আর তোমাদেরকে আমার আয়াতসমূহ পড়ে শোনাবে। তখন যে কেউ মুত্তাকি হবে, শুধরে নিবে, তাদের জন্য কোনো ভয় থাকবে না আর তারা আদৌ শোকার্ত হবে না। তো বানিয়া আদমের মাঝে আমাদের ভিতরেই রয়েছে রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে। সেই রাসূলগুলি সব কোরআনের পাতায় বিদ্যমান। যখন আপনি কোনো একজন রাসূলকে নিয়ে কথা বলবেন তখন সে আপনার ভিতর থেকে হাইলাইট হবে আর আপনাকে শিক্ষা দিবে কোরআনের আয়াত। তো বানি আদমের মাঝে সব সময় রাসূল আসতে থাকে নিজেদের ব্যক্তিত্বের মধ্য থেকে, কারণ সকল রাসূলগুলি প্রত্যেকটি মানুষের ব্যক্তিত্বের মাঝে বিদ্যমান রয়েছে। আর এই রাসূলগুলির সব ক্যারেক্টারগুলি কোরআনে রয়েছে, কোরআনের পাতায়। শুধু আপনাকে আমাকে খুলতে হয়, তখন আপনি আমি পেয়ে যাই। এছাড়া কোনো এলাকাতে, কোনো দেশে বা কোনো শহরে যদি মনে করেন রাসূল এসেছে, তার কবর অমুক জায়গায় রয়েছে, এগুলি সব ভাওতাবাজি কথাবার্তা, কোরআন বিরোধী কথাবার্তা, যা আমরা মুসলিমরা মানতে পারবো না। তিন নম্বর প্রশ্ন হলো, প্রত্যেকটি জনপদে কি নবী রাসূল আসে? তো বানি আদমের মাঝে তো রাসূল আসে, এটি আমরা জানলাম। প্রত্যেকটি জনপদে নবী রাসূল আসে কিনা? নবী মানে খবরদাতা, রাসূল মানে বার্তাবাহক। এজন্য আমরা সাত নম্বর সূরা আল আরাফ এর চুরানব্বই নম্বর আয়াত এবং সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের পনেরো নম্বর আয়াত, এই আয়াত দুটি আমরা দেখে নেব। সাত নম্বর সূরা আল আরাফের চুরানব্বই আয়াতে আসুন আমরা একটু দেখে নিই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। ওয়ামা আরসালনা ফি ক্বরিয়াতিন মিন নাবিয়্যিন ইল্লা আখাযনা আহলাহা বিল বাসাই ওয়াদ দাররাই লাআল্লাহুম ইয়াদাররাউন। এমন কোন জনপদ নেই যেখানে আমি নবী পাঠাইনি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? খবরদাতাদের কাউকে না কাউকে অবশ্যই প্রত্যেকটি জনপদে আল্লাহ পাঠান, অথচ সেখানকার বাসিন্দাদেরকে আমি দুঃখ কষ্টের ও অর্থ সংকটের দ্বারা আক্রান্ত করি, যার ফলে তারা আহাজারি করে। আর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের যখন আমরা পনেরো নম্বর আয়াত দেখব, সেখান থেকে আমরা জানব আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। সতেরো নম্বর সূরা বানি ইসরাইল এর আয়াত নম্বর পনেরো।
মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। যে কেউ সরল সহজ সত্য সনাতন পথে এগিয়ে যায় সে তো নিজেরই জন্য, আর যে ব্যক্তি বিভ্রান্ত থাকে সেও নিজের জন্যই। কেউ কারোর বোঝা বইতে যাবে না, আর আমিও ততক্ষণ কোনো আমিও যতক্ষণ কোনো রাসূল না পাঠাই ততক্ষণ শাস্তিও দিই না। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন কন্টিনিউ নবী এবং রাসূল পাঠাতে থাকেন, আর নবী এবং রাসূল বিদ্যমান রয়েছে কোরআনের পাতায়। যখন আপনি কোরআন খুলবেন তখন আপনি এর ভিতরে নবী এবং রাসূল পাবেন। যেমন ধরুন পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াত যখন পড়বেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তুমি তাবলিগ করো ওই জিনিসের যে জিনিস তোমার রবের পক্ষ থেকে তোমার দিকে কি করা হয়েছে, নাজিল করা হয়েছে। তখন আপনি বুঝবেন যে আপনার ভিতর থেকে বিশেষ বার্তাবাহক রাসূল হাইলাইট হচ্ছে, রয়েছে কোরআনের পাতায় এবং আপনার হৃদয়ের ভিতরে। কিন্তু এই রাসূল যদি আপনি তলাশ করার জন্য সৌদি আরবে যান তাহলে পাবেন না, ভুয়া রাসূল পাবেন। ঠিক ছেষট্টি নম্বর সূরা আর তাহরিমের প্রথম আয়াত যখন পড়বেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে বিশেষ খবরদাতা নবী, তখন আপনার ভিতরে যে নবী রয়েছে, কোরআনের পাতায় বিদ্যমান যে নবী, কোরআন থেকে পড়লে আপনার ভিতরকার নবীর ক্যারেক্টার কি হবে আপনি জানতে পারবেন এবং সেটি হাইলাইট হবে। এর জন্য আপনাকে সৌদি আরবে যেতে হবে না। চার নম্বর প্রশ্ন হলো, এক জাতির কাছে কি অন্য জাতির ভাষায় রাসূল আসে? এই ব্যাপারটি নিয়ে আমরা চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে দেখব। সেখানে বলা হচ্ছে, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমি রাসূল হিসেবে যাকে প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়, তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি সহজ সরল পথে চলে থাকে তিনি তো প্রতাপশালী ও মহান কৌশলী। তো আমরা যারা বাংলা ভাষার লোক রয়েছি, আমাদের মাঝে কখনো অবাঙালি কোনো রাসূল আসবে না। আমাদের বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে যখন কোনো রাসূল আসবে মাতৃভাষায়। আর রাসূলের কাজগুলি আমরা যখন কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতে দেখব, এমনকি যখন আমরা বাষট্টি নম্বর সূরা আল জুমা দুই নম্বর আয়াত দেখব, তখন পেয়ে যাব রাসূল এসে কি কাজ করেন। পাঁচ নম্বর প্রশ্ন হলো, আলিয়া এবং কওমি মাদ্রাসা থেকে কি কেবল নবী রাসূলের সঠিক তথ্য পাওয়া যায়?
কখনো পাওয়া যায় না। কারণ ধর্মের নামে যত খোয়ার রয়েছে, আমাদের দেশে ধর্মের খোয়ার রয়েছে এক লক্ষ বিশ হাজারের মতো, ছোট বড় মিলে, যাকে মাদ্রাসা বলা হয়, যেখানে উর্দু, ফার্সি, আরবি, কবিতা, নাটক এবং নাহু সরফ এই সমস্ত জিনিস পড়ানো হয়, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, বালাগাত এইসব শিক্ষা দেওয়া হয়। মনে রাখবেন, এইসব জায়গায় পড়লে কোরআনের সত্য নবী রাসূলদের তথ্য আপনি জানতে পারবেন না। তবে আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ইতিহাস এবং হাদিস জানতে পারবেন। আর আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব বলেন, চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী বলেন, এদের ব্যাপারে যদি আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ আয়াত দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, তারা চলে গেছে, তাদের কাজের দায়িত্ব তাদের উপরে রয়েছে, আর তোমাদের কাজের দায়িত্ব তোমাদের উপরেই, তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। এতটুকু আমাদের মানলেই চলবে। এছাড়া তাদের ইতিহাস পড়ে, হাদিস পড়ে আমরা যারা রবের ইসলামী কিংডমে মুসলিম রয়েছি কোনো লাভ হবে না। ছয় নম্বর প্রশ্ন হলো, আলিয়া ও কওমি মাদ্রাসার ভিত্তি কি কোনো মুসলিম শাসকের দ্বারা সংগঠিত হয়েছে? এর ইতিহাস যদি আমরা দেখি, তাহলে প্রথমে কওমি মাদ্রাসার ভিত্তি বাগদাদের সেই হাসান বিন সাবা ইহুদি কর্তৃক হয়েছিল। আর ভারতের ইতিহাসে যখন আমরা দেখি, তখন খ্রিস্টান লর্ড হোস্টিংস কলকাতা আলিয়া মাদ্রাসা বানিয়ে দিয়েছে। তারপরে যত মাদ্রাসা আমরা দেখতে পাই, যেগুলিকে ধর্মের খোয়ার বলা হয়, সাধারণ মানুষ মাদ্রাসা বলে, এগুলি সবই মূলত নন মুসলিমদের দ্বারা। এখন তো মুসলমান শিয়া সুন্নি সালাফিরা বানাচ্ছে, মূলত ভিত্তি হয়েছে ইহুদি এবং খ্রিস্টানদের থেকে। আর এই কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার পঞ্চান্ন একান্ন নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু দেখে নিই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইহুদি ও নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না মোটেই, তারা তো নিজেরা একে অন্যের বন্ধু। সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলে শামিল হবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। তো আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিলেন, কোনোভাবে আপনি ইহুদি এবং খ্রিস্টানদের দিন ইসলামের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করতে পারবেন না, তাদের সাথে বন্ধুত্ব করতে পারবেন না। তো তাদেরই সিলেবাস আজ আমাদের ধর্মের খড়ের যত হুজুর রয়েছে এরা তাদের সন্তানদেরকে পড়াচ্ছে। যেমন ধরুন ফিলিপ কে হিট্রি, তার লেখা ইসলামের ইতিহাস। আবার যদি আমরা সফিউর রহমান মুবারকপুরীর লেখা আর রহিকুল মাখতুম, আবার তবারি এবং জুহেরির লেখা হাদিস এবং তারিখ যদি দেখি, এগুলি সব মূলত আপনাকে কোরআনচ্যুত করবে। আর এই সব শিক্ষা দেওয়া হয় এই ধর্মের খোয়ারগুলিতে। এমনকি পারসের শেখ সাদির গুলিস্তা এবং বোস্তাও শিক্ষা দেওয়া হয়। আর বোস্তা যখন আপনি পড়বেন তখন কিভাবে মন্দির লুটতে হয় সেটা শিক্ষা দেওয়া হবে। আর যত সব একজন নাবালেককে কিভাবে বালেক করতে হয় তাও শিক্ষা দেওয়া হয়। সেখানে একটি বিশেষ অধ্যায় রয়েছে দর ইশকে জওয়ানি, আবার রয়েছে দর সফরে হিন্দুস্তান, সোমনাথের মন্দির কিভাবে ভাঙতে হয়, এগুলি সব শিক্ষা রয়েছে সেখানে। আবার যদি আপনি মনে করেন যে কোরআনের আয়াতের বিপরীত এই যে নাটক থিয়েটার শিক্ষা দেওয়া হয়, যেমন ধরুন মাকামাতে হারিরি, এগুলি নাটকের বই, এগুলি শিক্ষা দেওয়া হয় এই ধর্মের খোয়ারগুলিতে। আর এরা শিখে কি মনে করে যে তারা ইসলাম শিখেছে। আসলে ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। সাত নম্বর প্রশ্ন হলো, ইসলাম প্রচারের জন্য রবের বিশেষ বার্তাবাহক রাসূলকে কি আরবের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানতে হবে? কোরআনের পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতের শুরুতেই বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল। তো হে বিশেষ বার্তাবাহক রাসূল বলা হচ্ছে আজ, এখন, বর্তমান চলিতকালে। তাহলে কিভাবে চোদ্দশো বছর ইতিহাসের পূর্বে চলে যায় এটি? একজন নবী একজন রাসূলের কাজ পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে ফাযাক্কির বিল Quran, কোরআনের সাথে উপদেশ দেওয়া। কিন্তু আরব্য প্রফেট মোহাম্মদ সাহেবের ইতিহাস থেকে আমরা পাই তার জীবনটাই হচ্ছে হাদিসের উপরে, আর কোরআনের সাথে হাদিসের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। যে আরব্য প্রফেটের বিয়েই ঠিক ছিল না, ছয় বছরের একটি কন্যা শিশুকে তিনি বিয়ে করেছেন, যেটি কোরআনের বিরুদ্ধে। তো আমরা কখনো মুসলিম হলে আরব্য প্রফেটকে মানতে পারবো না। আর আট নম্বর সর্বশেষ প্রশ্ন হলো, মানুষকে ইসলামে প্রবেশ করানোর জন্যই কি ওহুদ, খন্দক, খায়বার এবং বদরের যুদ্ধ হয়েছিল? কোরআনে যখন আমরা বিবাদরিন শব্দটি পাই, তার অর্থ হচ্ছে ফুল মুনের সাথে।
আবার কোরআনে আমরা হুনাইন পাই, কিন্তু এই বদরুন আর হুনাইন এর সাথে হারবুন শব্দটি যোগ করে দেওয়া হয়েছে এই ইতিহাস এবং হাদিস মান্যকারীদের পক্ষ থেকে। হারবুন মানে যুদ্ধ। কোরআনে হারবে বদর বলেন, হারবে হুনাইন বলেন, অথবা হারবে খাইবার বা খন্দক বা ওহুদ নেই। তিন নম্বর সূরা আলে ইমরানের তিরাশি আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান। আকাশ পৃথিবীতে ইসলাম কায়েম রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো আপনাকে আমাকে ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ প্রবেশ করতে হবে, কাউকে করাতে হবে না। কাউকে ইসলামে প্রবেশ করানোর জন্য আপনাকে কোনো ধরনের যুদ্ধ করতে হবে না। শুধু আপনাকে কিতালের মাধ্যমে নিজের ভিতরে যে পশু নামক মানুষটি রয়েছে তাকে হত্যা করার জন্য দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ষোলো নম্বর আয়াতের দৃষ্টিতে কোরআনের সত্যবিদ্যা অর্জন করতে হবে। তারপরে আপনি পারবেন আপনার ব্যক্তিত্বের কুরিপকে হত্যা করতে, আর একে বলা হয় কিতাল। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মতে নিজেদের জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।